ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দুর্দান্ত খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ফার্স্ট january থেকেই ডিএ পাওয়া আর কিন্তু সম্ভাবনা নয় নেই, তথ্য দিলেন কিন্তু সরকারি কর্মচারীদের নেতারা। কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। কিছুদিন আগে কিন্তু তিন শতাংশ হারে ডিএ বাড়ানো হয়েছিল। চলতি বছরের শুরুর দিকে কেন্দ্রীয় সরকার নিয়ম অনুযায়ী কিন্তু চার শতাংশ ডিএ বাড়িয়েছিল। তখন ডিএ ছিল পঞ্চাশ শতাংশ, কিন্তু রাজ্য সরকারের কর্মচারীদের তখন শুধুমাত্র বাড়ানো হয়েছিল চার শতাংশ। পরে কিন্তু আর ডিএ পরিমাণ কিন্তু বাড়ানো হয়নি। তাই বর্তমানে এখনো রাজ্য সরকারের কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। তবে আশা ছাড়েনি কর্মচারীরা। তাদের বিশ্বাস ছিল পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কিন্তু জানুয়ারিতে বাড়বে ডিএ বা ডিএর পরিমাণ। আশা ছিল কিন্তু অ্যালেন পার্কে হবে কিন্তু এই ঘোষণা, কিন্তু সেই আশাতেই জল ঢেলে দিল কিন্তু রাজ্য সরকার। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে পরের বছরে কিন্তু জানুয়ারিতেই বাড়বে ডিএর পরিমাণ, পরের পরের বছর জানুয়ারিতেই বাড়বে ডিএর পরিমাণ। গতবার অ্যালেন পার্কে ক্রিসমাস উৎসবের সূচনার মাধ্যমে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এবার কোনো ঘোষণা করলেন না মুখ্যমন্ত্রী। যদি একাংশের ধারণা অ্যালেন পার্ক থেকে মুখ্যমন্ত্রী ডিএ বৃদ্ধি ঘোষণা না করলেও কিন্তু নতুন বছরের প্রথম দিন থেকেই কিন্তু বর্ধিত হারে মহার্ঘ ভাতা কার্যকর করতে পারে। কারণ অনেক সময় কিন্তু এরকম হয় যে পরে ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয় কিন্তু কার্যকর হয় আগে থেকেই। আসলে এই এই একই পদ্ধতি কেন্দ্রীয় সরকার অবলম্বন করে থাকে। শেষবার যখন ডিএ বৃদ্ধি করা হয় বা করা হয়েছিল তখন কিন্তু অক্টোবরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি ঘোষণা করা হয়, যদিও সেটা কার্যকর হয়েছে জুলাই থেকে। বাজেটও ঘোষণা হবে বর্ধিত ডিএর পরিমাণ। তবে এই ব্যাপারে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের মতামত অন্য অন্য যে তিনি জানিয়েছেন দু হাজার পঁচিশ সালে ফার্স্ট january থেকে কিন্তু ডিএ পাওয়ার আরও সম্ভাবনা নেই, কিন্তু তবুও একটি মহলে আসা দু হাজার পঁচিশ সালে রাজ্য বাজেটে কিন্তু আরও একবার ডিএ বৃদ্ধি ঘোষণা করা হতে পারে। কারণ এর আগে দু হাজার তেইশে দু হাজার চব্বিশ সালে বাজেটের সময় রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা হয়েছিল। এবারও কিন্তু সেই দিকেই তাকিয়ে আছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এর পাশাপাশি বলা হয়েছে অন্যদিকে এআইসিপিআই সূচকের তথ্য অনুসারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ফের শতাংশ ফের কিন্তু তিন শতাংশ বৃদ্ধি পাবে। বর্তমানে প্রবণতা অনুসারে তিন শতাংশ বাড়ালে মহার্ঘ ভাতা ছাপ্পান্ন শতাংশতে পৌঁছাবে। বারবার এআইসিপিআই সূচক দেশের মুদ্রাস্ফীতি এবং পণ্যের দামের পরিবর্তনগুলি কিন্তু ট্র্যাক করে এবং এখনো পর্যন্ত জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার চব্বিশে পরিসংখ্যান ঘোষণা করা হয়েছে। অক্টোবরের সর্বশেষ তথ্য অনুসারে কিন্তু সূচকটি একশো চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ পয়েন্টে কিন্তু পৌঁছেছে। তো ফ্রেন্ডস, দেখা যাক রাজ্য সরকারি কর্মচারীদের কবে ডিএ ঠিক দেয়, সেই অপেক্ষার দিকেই কিন্তু তাকিয়ে আছে সকলেই। শুধু সময়ের অপেক্ষা, যখনই নতুন নোটিফিকেশন আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank.